চল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সেদিন রান্নাঘর থেকে ভিডিওটা শেষ করেছিলাম, আজ এখান থেকে শুরু করলাম। দুপুরে রান্নার জন্য ডিম ছোলা হচ্ছে। বান্ধবীরা বলেছে সবাই ডিম খাবে, আর ওয়েদারটাও মেঘলা মেঘলা, কখনো কখনো বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে জমেই যাবে। ডিম কিন্তু গরমে খেতে ভালো লাগে না। সবাইকে আমার চ্যানেলে welcome, যারা যারা আমার ভিডিওটি দেখছো।
হ্যাঁ,
তো এখানে বান্ধবীর সাথে গল্প করছিলাম, এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর ওদিকে কিন্তু ডিমটা রান্না হচ্ছে। আর ডিম রান্নাটা বান্ধবী বলল আমি করব।
তার মা বাবাও দেখে না ঠিক মতো, তারা দেখে না। আমরা যেমন খুব আমার না
দুপুরে রান্না মোটামুটি হয়ে গেছে, চাটনি হয়েছে, এদিকে ডাল, আর এখানে তো আছে ডিমের কষা, দারুণ হয়েছে কিন্তু। আর হাঁড়িতে ভাত, এর সাথে পাঁপড় ভেজে রেখেছি আর শুক্তো, এই দিয়ে আজকের রেসিপি।
ঠিকই আছে, দিয়ে দে।
তো এখন ভাত বাড়া চলছে, পাতে শুক্তোও পড়ে গেছে।
এই ডিম এখানে রাখ, আগে ডিম খাবো না, এটা খায়নি। ওদের পাতে ডাল আর ডিমের তরকারি দিয়ে দে।
এটা আমার, এটা এদিকে ছিল, এটা এদিকে ছিল, আমি পাল্টে নিয়েছি।
তোকে দিবি?
নিবে এটা?
হুম, দে।
নিবি? কম আছে এখানে। নিবে?
ভাঙ, চাপ নাই। মানুষ কি জিনিসপত্র সব নিয়ে স্বর্গে যাবে বলতো?
সেটাই তো কথা রে।
জিনিসপত্র থাকে, শেষ হয়, কোনো ব্যাপার না।
জঙ্গলি মশাগুলো কামড়ালে না জ্বলে যায় না,
ওই যে পিছনে জঙ্গল আছে তো।
না রে, এখন ছোট ছোট মশা বেরোচ্ছে না, ওটা কামড়ালে বেশি লাগে রে।
বেশি লাগে। আর যেখানে বসে বসে সেখানে ফুলাই যায় আর জ্বলতে থাকে।
তুই আমাকে দিচ্ছিস কেন আগে? দে না অনিতাকে দে না।
বসিস তাই দিচ্ছে নে।
না ওকে দেইনি আমি, তোর ওখানটা ইয়ে করে রাখছি।
না না আমি বসি না, ওই চুমকিকে দে আগে, চুমকি ভাতের এখানে দে।
এই শুকতে দিস না আমাকে, আমি শুকতে খাই না।
খা না, খা, তিতা না, তিতা না, তুই খেয়ে দেখ একদম।
তোর বর রান্না করছে রে, তুই আবার করবি
পাঁপড় ভাজা আছে
মাটি জল খাবো।
বোতলে, ওখান থেকে নে। আবার
দাঁড়াও, এই যে আমার শ্বশুরের ফোনটা, এটা তো ধরে না।
আরে আমার নেট আছে তো। হ্যাঁ সবই ভালো
এই তোর পাসওয়ার্ড ধরতেছে না তো।
আমার বোতল, আমার বোতল।
হয়ে যাবে।
না না, বাচ্চা কালকে।
ওর বাবা সিজার বাবা কালকে ই করছে।
আমি ভাবছি ওটা মানে ভাজা, ওর ডিমটা দিয়ে দিয়ে রাখি।
হ্যাঁ তুই খাওয়া, ডাল দিয়ে খাওয়াবি সবসময়, বাড়িতেও ডাল করে খাবি, খাস না ওইভাবে।
রিঙ্কু, তোর মেয়েরা শুক্তা খায়, দেখে আসি আসিসই না।
এই সুযোগে নুপুরদের কিছু স্পোর্টস নিয়ে নেওয়া হবে,
বাপ সেই একদম
তারপরে একটা করে ছাড়বো বুঝলি। এই যে নুপুরদি খা পাঁপড় দিল আর পাঁপড় খাই নিল।
নুপুর আমাদের পরিবেশন করে সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে গেছি। আর যা লাগবে সব নিচ্ছে, আর সাথে চলছে জমিয়ে গল্প। গল্পে গল্পে কোথায় যে সময়টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
খাই
না রে,
এই যে ঠিক করতেছি বাবা, ঠিক করতেছে, দেখতে পাচ্ছিস না?
সবারই মুখগুলো খেয়াও খেয়াও
পেটের থেকে পড়তেই ভাব।
পড়তে পড়তে সবাই আমাদের গুলো ওরকম।
খাওয়া দাওয়া শেষ হতেই বিছানায় এসে একটু
তোর মেয়ে তো
রেস্ট নিয়ে নিলাম। এদিকে বাবলি চলে এসছে, বিকেলে বাজারে দোকান খুলবে।
করে না, নিমন্ত্রণ করে যাবো। রিঙ্কু অনিতা হাতে কি নিয়ে আসে আর রিঙ্কু
হাঁটা গেলাম।
বডিটুকু তুলছি শুধু।
তোর কি তুলবি আমার?
এটা থ্রি পিস গুলো না অনিতা?
না, টু পিস এটা এটা আলাদা। গরমে না ওপেনটা হলেই হয়ে যায়।
সবাই রেডি হয়ে নিলাম, এখন যাব অনিতাদের বাড়িতে। বিকেলে চা নাস্তা অনিতার বাড়িতেই হবে।
হ্যাঁ চল, কাজলটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। ভাই যাবি, আর দেরি করা যাবে না।
চলো।
হ্যালো হ্যালো,
আয় ভাই ছবি তুলি আয়।
তুলবো না আমরা।
তুলিস না।
করে করিস, লালা মতো করিস না।
চল ইয়েতে চল,
আরে বাবা, আমি চাবিটা আবার কোথায় থুয়ে দিচ্ছি? গাড়িতে লক করা।
দাঁড়া ওখানে,
এই কি এর ব্যাপার, গাড়ি নিবে না কি নিবে?
গাড়ি নিবে।
অজ্ঞান হয়ে পড়ে যাবো, আমি থাকতে পারবো না এই কয়দিন ছুটি।
দে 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 অনিতা, দুই সাইড দিয়ে ভিড় কাটাতে কাটাতে যা।
আমি বলি ভিড়, আগে বলবো যে সাইড দাও সাইড দাও।
হ্যাঁ তুই তুই হুড় হুড় করতে করতে যাবি।
সাইড দাও।
আমার বেটি বলে কি তুমি ছাগল তাড়াও নাকি?
পড়ে যাবে।
মানুষগুলোকে
ছাড় ছাড়।
অনুপর সামনে আয়, সামনে আয়। আয় উঠে পড় রে।
মনে হয় গাড়ি
দেখে নি।
জোরে।
উরে বাবা, করি
এই কি পায়ে কিন্তু কিছু ফুটে যাবে রে।
পূজা পরে করি আমি।
তুই মা বেটি বস।
আলো জ্বালা, আলো জ্বালা, অন্ধকার ছান্ন আমার পছন্দ নয়। ও এখানে কি করতে বসছিস?
ওখানে অন্ধকার হবে না, যেখানে ঢুকবি সেখানে আলো হবে।
এখানে কি করতে বসছিস তুই?
আর কি করতে বসছি, বসে আর কি বসে পড়।
ও প্রচুর পানা ফুল রে চারধারটা। এটা কি গাছ বুনছে রে?
সবেদা, আমরা, আম, কলা,
পেঁপে।
পেঁপে।
তো আমরা গাড়ি করে চলে এসেছি অনিতার বাড়ি, আর অনিতারা আগে কিন্তু বাইকে চলে এসছে। তোর বাড়ির বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। অনেক দিন পর আসলাম অনিতার বাড়িতে, আর মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টিও নামবে।
আমার টেবিল একদম এই টেবিলই এই কালার লাগে।
এই চেয়ারগুলো এরকমই।
আমি তোরটা শুধু পেছনটা ডিজাইন করা, আমার শুধু তিনটা কালার।
ও
উপর দিয়ে কোথায় আসছেন?
বান্ধবীর বাড়ি।
বান্ধবী এই যে টিনের বাড়ি, টিনের বাড়ি দেখতে এসছে
টিনের বাড়ি অনেক শান্ত। ওই বড় গাছটা কিসের রে?
ওই যে ঠাকুর ঘর।
বিলাতি আমরা। হ্যাঁ
হ্যাঁ বড় গাছটা কিসের?
হ্যাঁ হ্যাঁ, বিলাতি আম।
বিলাতি আমরা ধরে আছে, গাছটা বড় হয়েছে বেশ।
পাশান টাশান ধরছেও তো বিলাতি আমরা পাশান টাশান সব বসাই নিচ্ছি। হ্যাঁ, ওই যে আবার ওই জমিটা হয় উঁচু করা আছে।
দাও, কতখানি জায়গা আছে?
এটা 5 শতক, আর ওই পিছনেরটা 5.5 শতক। ওই যে জমি একটা উঁচু করা আছে জলের ওই পারে, ওখানে ফরেস্ট করবো।
ওই যে ওই পারে তো, ওই মানে আম গাছটা ছাড়াই আর ওর সামনে।
ও
আর ওই জলটা অন্য জায়গায় রেখে দিই।
কি রে, কি খাওয়াবি?
কি খাবে বল চা খাবি?
তুই আমার চা করতে পারবি? আমি দুধ চা খাই জানিস।
দুধ চাই দোকান থেকে নিতে পারে, আমি কিচ্ছু দেবো না।
ও দুধ চা খাবি? খা খা। একটু বলবি আমার বান্ধবী আছে মিষ্টি দুধ
শিবানী নিয়ে
কাপড়টা ঘোলা ঘোলা হচ্ছে।
চা।
শিবানী
এটা ব্লগের দিদি আমার ভিডিওগুলো দেখে।
এই যে দরজা খুলে দিলে
চালা হতো, দারুণ উঠতো।
আমার একার মতো থাকি আমি বিন্দাস, দরজা লাগিয়ে দিই। ওই যে দিদির বাড়ির সামনেই, অসুবিধা নাই।
অনিতার বাড়ির সামনেই দোকান, চলে এসছে গরম গরম সিঙ্গারার, বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমাদের এখন সিঙ্গারা আর চায়ের পার্টি চলছে। আমরা সিঙ্গারা খেতে খুব ভালোবাসি, আমিও ভালোবাসি আর আমার বান্ধবীরাও ভালোবাসে। আর সিঙ্গারাগুলো এত টেস্টি ছিল না, তো যাই হোক মানে খুবই ভালো লাগলো সিঙ্গারাগুলো খেতে।
উল্টা পাল্টা।
নামা, এত টুকটুক কাপে চা খেতে পারি না রে।
ওই আমার বেবিকে এই ড্রেসটা পরে লম্বা লম্বা লাগতেছে, আজকে প্রথম পরালাম।
ওরে বাবা, বড়ই তো তোর পেটে লম্বা ছাড়াই করেছি।
দুপুর তুই চা খাবেন না? নিয়েছেন?
বাবাকে বকু বকু করবে, হ্যাঁ? বাবাকে বললো বাবা দুষ্টুমি করবা না, হ্যাঁ? বলে বুট
হয়নি।
আর আমাদের জামাগুলো পরবা কিন্তু।
অবশ্যই।
ছবি দিবা।
হ্যাঁ, ওই আন্টিকে তোদের জামা দুটো ছবি তোলাই হয়নি ওদের, যেটা সত্যি কথা।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, কি দিবি দে।
দে, আমি দে, আমি দে, আমি দে।
চলো।
চলো তাড়াতাড়ি, দাদাকে আমরা বকো বকো দিব, তোমার দাদাইকে। থাকো, পিকনিক করে রাত্রে পিকনিক করে
আমার মাথায়
আই কে বকো বকো দিবে রে?
দাদা,
কি বলবে দাদাই?
কি রে, আমার কি সাউন্ড কম করছে?
কি দিবে?
বলবি যে
অত কিছু বলার দরকার নাই, অনিতার বাড়ি আসছিস টাসছিস বলবি।
বৌদি হয়ে গেছে।
ফোনে কথা বলতে হবে, কি কি বলতেছিল।
আমার আমাকে নাই না।
আর দেখেন আমি যেটা যেটা দেখে বলছি সেই কাজ যদি না হয় তাহলে আমি কাউকে ইন্টারেস্টেড না বলে ব্লক করে দিচ্ছি।
ওগুলা ওই 15,000 যে মেশিনের লোভ দেখাচ্ছে না, ওগুলো একদম ই করবি।
বুড়া বসে
আর লম্বা কি
হ্যাঁ, ধাক্কা দিস না।
সন্ধে নেমে এলো, আমাদের পার্টিও শেষ, এখন বেরোবো, কিন্তু সামনে খুব কাদা, আর কাদায় কিন্তু আমি পড়ে যাচ্ছিলাম। শেষটা শুনুন।
যা তুই ঘুরাই নিয়ে যা।
ভুলো না, জল পড়েছে কিন্তু। কি হয়েছে? চোখে পড়েছে?
ও অনিতা,
তো পড়ে যাচ্ছিলাম, অল্পের জন্য বেঁচে গেলাম, লেগেছে পায়ে একটু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।